আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে একটি রিভিউ নিয়ে আসলাম আপনাদের জন্য, সেটা হচ্ছে যে একটি ব্লোয়ার মেশিন দেখতে পাচ্ছেন। এটা আমি কিছুদিন আগে কিনছিলাম, জাস্ট আমি এটা ব্লোয়ার মেশিন দেখতে পাচ্ছেন, আমি অলরেডি ব্যবহার করতেছি। তো চিন্তা করলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ এটা মানে একদম দাম কম, কম দামের মধ্যে ব্যবহার করে কিন্তু আমার কাছে ভালোই মনে হচ্ছে। তো ভিউয়ার্স, আমি এটা অলরেডি ব্যবহার করতেছি, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিও ব্লোয়ার মেশিন। এই হচ্ছে এটা। এটা কিন্তু আপনি যে এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের ইয়ে আছে এখানে, এটা এই এখন এটা আমার এখন বিদ্যুৎ নাই, নাহলে আমি দেখাইতে পারতাম। এটা এখন কারেন্টে ঢুকাই দিলে, হ্যাঁ কারেন্টে ঢুকাই দিলে এটা একদম আপনার ধুলাবালি, আপনার যদি সিপিইউ, কম্পিউটারের সিপিইউ পরিষ্কারের জন্য খুব সুবিধা আপনাদের। তারপরে আপনার এসির বাহিরে যে ইউনিটটা আছে, এই ইউনিটগুলি পরিষ্কার করতে এটা খুব সুবিধা হবে। এটাতে কিন্তু আরেকটা জিনিস করা যাবে ভিউয়ার্স, এটা হচ্ছে যদি আপনি চাচ্ছেন যে এটা এখানে লাগাবেন, এখানে লাগাইয়া আপনি এটা চালালে আপনি ময়লা এখান থেকে সব এটা দিয়ে কি বলে এটারে, এটা জন্য কি বলে যে মানে ওই ময়লাগুলি এটার ভিতরে, এটা বাতাসের ভিতরে নিয়ে আসবে। তো এখানে দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা আপনি এখানে লাগাই দিবেন, আপনি এটা এখানে লাগাই দিবেন, এটা এখানে লাগাই দিবেন। এখানে লাগাই দিলে এটা যদি এখানে লাগাই দেন, তা এখান দিয়ে আপনি ময়লা এটার ভিতর ঢুকে এখান দিয়ে ময়লা জমা হবে। মানে দেখা গেছে আপনার রুমের ভিতরে ময়লা টয়লা চিপাই চিপাই ময়লা জমা আছে, তখন এটা এখানে এভাবে ধরে ময়লা এখানে এটা চুমুক দিয়ে নিয়ে আসবে ভিতরে, নিয়ে এসে এখানে ময়লা জমা করবে, আপনি জাস্ট ময়লাগুলি পরে এখানে খুলে ফেলাই দিবেন। এটা হচ্ছে এক সিস্টেম।
আর এটা তো আপনাকে যেটা মেন, যেটা ব্লোয়ার মেশিনের যে মেন যেটা, এটা হচ্ছে এটা। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে, এটার দাম কিন্তু বেশি না ভিউয়ার্স, অনলি 1000 টাকা। আপনারা যদি নিতে চান আমার কমেন্ট বক্সে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে দিতে পারবো। এবং আপনারা যদি সরাসরি কিনতে চান তাহলেও আমি লিঙ্ক দিয়ে দিব, তো কমেন্ট বক্সে আমাকে নক করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।